আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের বর্ষাকালীন গ্রাফটিং টমেটো চাষের চারা রোপণ প্রক্রিয়াটির এই সম্পর্কে আলোচনা করব। আমার পাশে দেখতেছেন একজন ইয়া গ্রাফটিং টমেটো চাষের যে চারা রোপণ করবে, অর্থাৎ এই যে পেপারটা দেখতেছেন সেটা হচ্ছে মালচিং পেপার। এই মালচিং পেপারের উপরের অংশটা হচ্ছে সাদা, কিন্তু আবার এই নিচের অংশটা কিন্তু কালো। এই সাদা অংশটা হচ্ছে যাতে সে পর্যাপ্ত তাপ ধরে রাখতে পারে, হ্যাঁ, এর জন্য মূলত সাদা অংশ। আর দেখেন এই যে একটা যন্ত্র, এই যন্ত্রটা গর্ত করার কারণটা হচ্ছে যাতে পলিথিন এনে যে এই যে মালচিং যে পেপারটা আছে, এই মালচিং পেপারটা কোনো কারণে যদি নষ্ট হয়ে না যায় এর জন্য এবং গর্তটা যদি সুন্দরভাবে করতে পারে এর জন্য মূলত এই যন্ত্রটা ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গর্তগুলো করা হয়েছে। এই যে গর্তটা দেখে দেখেন, এবং মালচিং পেপার কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হয় নাই, সুন্দর করে একটা গোলাকৃতি হয়ে সে এটা এবং মাটি সহ তুলতে পারছে। আর এটা যদি এই যন্ত্র ছাড়া অন্য কোনো যন্ত্র দিয়ে করতো হয়তোবা এই মালচিং পেপারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। আচ্ছা, যাই হোক, এই যে একটা গর্ত, অর্থাৎ এই একটা গর্ত থেকে আরেকটা গর্ত, এটার দূরত্ব হচ্ছে আঠারো ইঞ্চি। একটা গর্ত থেকে আরেকটা গর্ত দূরত্ব হচ্ছে আঠারো ইঞ্চি। এখন আমরা দেখব কিভাবে চারা রোপণটা করা হচ্ছে, সেই চারা রোপণ দেখব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারা রোপণ করা হচ্ছে, অর্থাৎ গ্রাফটিং, বর্ষাকালীন গ্রাফটিং টমেটোর চারা। এই চারা থেকে চারা দূরত্ব হচ্ছে আঠারো ইঞ্চি। আবার এই যে একটা সারি আছে, এই সারি থেকে ওই যে পাশের যে সারিটা আছে ওই সারির হচ্ছে দূরত্ব হচ্ছে দুই ফুট। এবং এই যে একটা বেড দেখতে পাচ্ছেন, এই যে বেডটা, এটা হচ্ছে সাড়ে তিন ফুট। অর্থাৎ আমার এই যে একটা শেড, এই শেডের ভিতরে বেড হচ্ছে দুইটা, একটা সাড়ে তিন ফুট আর একটা সাড়ে তিন ফুট। মোট যে বেডের প্রশস্ত সেটা হচ্ছে হলো আট ফুট। এই আট ফুট যে শেডটা, অর্থাৎ শেডের যে প্রশস্ত আট ফুট, এই আট ফুট শেডের মধ্যে বেড হচ্ছে দুইটি। একটা বেডের দৈর্ঘ্য সাড়ে তিন ফুট আর একটা বেডের প্রশস্ত হলো সাড়ে তিন ফুট। এই সাড়ে তিন ফুট এবং সাড়ে তিন ফুট হচ্ছে সাত ফুট, আর এক ফুট হচ্ছে যে আপনারা একটা ভিতরে একটা ড্রেন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক ফুট। এই টোটাল হচ্ছে আট ফুট। এবং এই যে চারাটা রোপণ করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এর আগে যে এই যে বিশেষায়িত একটা যন্ত্র দ্বারা যে গর্ত করা হয়েছিল, এই গর্তের ভিতরে চারাটা রোপণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চারা রোপণ সিস্টেমটা, অর্থাৎ একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব হবে আঠারো ইঞ্চি, আবার একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব হবে দুই ফুট। এবং এই যে বর্ষাকালীন গ্রাফটিং টমেটো, এই টমেটোর জাতটা হচ্ছে বাড়ি আট। অর্থাৎ আপনি এই বাড়ি আট যে টমেটোটা আছে সেটা সারা বছর, অর্থাৎ এটা এক বছর, অর্থাৎ এটা এক বছর পর্যন্ত সে ফলন দিবে। অর্থাৎ যে সে যখন ফলন দেওয়া শুরু করবে সেই ফলনটা এক বছর পর্যন্ত আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এটা চাষ করা হয় মূলত হলো বর্ষাকালে।
আপনারা যদি কেউ বর্ষাকালীন গ্রাফটিং টমেটো চাষ করতে চান, তাহলে এই বর্ষাকালে গ্রাফটিং টমেটো চাষের জন্য কোনো প্রকার পরামর্শ যদি দরকার হয়, তাহলে আপনি আসতে পারেন আমাদের নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার ইসবপুর গ্রামে। আমি যে জায়গায় এই গ্রাফটিং টমেটো চাষের ভিডিওটা করতেছি সেটা হচ্ছে এগারো নং গোহালাকান্দা ইউনিয়নের ইসবপুর গ্রামে। আর এটার উদ্যোক্তা হচ্ছে আফজালুর রহমান আফজাল ভাই। আপনি যদি এখানে আসেন, এখানে যারা কর্মরত আছেন তাদের সাথে যদি আপনার পরামর্শ করেন, পর্যাপ্ত পরিমাণে পরামর্শ পাবেন। আজকে এই চারা রোপণ প্রক্রিয়াটা বলে আজকে পর্যন্ত এই পর্যন্ত, পরবর্তীতে আপনাদের আরো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত রইলাম, আসসালামু আলাইকুম।